আগুন নয়, ইঞ্জিন নয়, তবু 1 লাখ টনের ইস্পাত দানব মাঝ সমুদ্রে নিশ্চুপ দাঁড়িয়ে থাকে। কিন্তু কিভাবে? একটা লোহার অ্যাঙ্কার নাকি অদৃশ্য কোনো শক্তি? আজকে বিচরণে আমরা জানব বিশাল জাহাজ থামানোর সেই গোপন রহস্য, যা পদার্থবিজ্ঞানের এক বিস্ময়। এটা পৃথিবীর অন্যতম বড় যন্ত্র, প্রায় 1 লাখ টন ইস্পাত, মালামাল আর কাঁচা শক্তি। তাহলে যখন এই বিশাল জাহাজটিকে মাঝ সমুদ্রে থামাতে হয়, তখন কি জিনিস এটাকে স্থির রাখে? তুমি হয়তো ভাবছ, অবশ্যই অ্যাঙ্কর, ভারী ধাতব নোঙর যা মাটিতে গেঁথে থাকে। সহজ, তাই না? কিন্তু আসল সত্য একদমই আলাদা। বড় জাহাজে অ্যাঙ্কর আসলে প্রধান নয়, এটা কেবল এক হুক। এই দানবটাকে থামিয়ে রাখার আসল রহস্য লুকিয়ে আছে চেইনের ভেতর এক পদার্থবিজ্ঞানের জাদুতে। জাহাজকে থামিয়ে রাখতে হলে দুই শত্রুর বিরুদ্ধে লড়তে হয়, বাতাস আর স্রোত। তাদের ঠেকাতে লাগে দুই অস্ত্র।